আমার চেহারা দিকে দিকে আয় না, নাই এই।
না।
ওই হাতে কাঁচামরিচ লইছে, পেঁয়াজ লইছে, ফুস লইছে, ডাইল লইছে, এরপরে দিব 40 টাকা।
আসসালামু আলাইকুম। সৈয়দপুর বাজারের জামগাছতলার এই তিন বন্ধুর হোটেল। তো সৈয়দপুর বাজারে যারা আসেন, নিয়মিত নাস্তা করেন, এই তিন বন্ধুরে কিন্তু সবসময় এই নাস্তার হোটেলে দেখা যায়। তারা নাস্তা বানায় এবং কি নাস্তার যে পরিবেশন করতেছে, খুবই একটা জাঁকজমকপূর্ণ থাকে। এই সকালবেলা বিশেষ করে নাস্তা করার জন্য আসে তারা, কিন্তু আবার বিকালে বসে না। আর ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
হ্যাঁ, তো এই কি বিশেষত্ব আছে আপনার হোটেলের মাঝে? সকালবেলা দিয়ে প্রেশার অনেক থাকে, বওয়ার কোনো জায়গা থাকে না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন কি আছে, আমার কোনো এনো কারিগরি নাই।
আচ্ছা, তো এই যে এক বন্ধু দেখতেছি, পাশে আরেক বন্ধু, আর মাঝে আরেক বন্ধু। আপনারা সৈয়দপুর বাজারের হোটেলটা কত বছর যাবত চালাইতেছেন?
এটা?
হ্যাঁ?
হ্যাঁ, বাপ দাদারা চালাই গেছে মনে হয় কয় বছর হবো?
ও, আপনারা বাপ দাদারা চালাই গেছে?
আমরা মনে করেন যে 2004 থেকে আমরা আবার আরম্ভ
বাপ দাদার, হ্যাঁ। আপনারা 2004 থেকে? 2004 থেকে এলাতে কন্টিনিউ করতেছেন কি এই তিন বন্ধু ওই?
তিনজন ওই।
এই তিন বন্ধু মিললে 2004 থেকে শুরু করছেন, এর আগে আপনারা বাপেরা শুরু করছে?
না, বাবারা মিষ্টি দোকান ছিল।
তো কি এমন বিশেষত্ব আছে আপনারা নাস্তার হোটেলটা প্রত্যেক দিন সকালে একটা যানজট করে নাস্তা খাইতে সৈয়দপুর বাজারে?
কি আছে এক আল্লাহ জানে, আমরা জানি না। আমরা তো
এটা মানুষের কাছে ভালো লাগে, যারা নাস্তা খাইতে আসে তার কাছে ভালো লাগে, আপনার কাছে ভালো লাগে, আপনি আসেন। আমি তো একজনের যে বলি আমারটা ভালো ভালো, আসবে না।
ডাইল লইছো তা?
কিন্তু আপনি যদি বলেন যে না এটা ভালো, আপনি ইচ্ছে করে আসবেন। এই জন্য এখানে ভিড় করে।
তো এনে বিশেষত্ব যেটা ডাইলটা বেশি বলে টেস্ট আপনারা নাকি?
আচ্ছা, হ্যাঁ, মানুষ বলে।
মানুষ বলে।
ডাইল তো আমরা না, এরা নিজেরা ডাইল দেন না, লয় আর খায়।
ও। তো এই হোটেলের হলো
আর দোকান দেওয়া চা, হেন খায়। আইও। হেন খাইস গিয়া।
এই হোটেলের বিশেষত্ব হলো ডাইল নিজের হাতে লইবেন, যারাই আইবেন ডাইল নিজের হাতে লইবেন, লই লই খাইবেন, খালি রুটিটা আপনার কাছে পৌঁছাই দিব নাকি?
হ্যাঁ, এতটুকুই।
রুটি আপনার কাছে পৌঁছাই দিব।
আমার চেহারা দিকে দিকে আয় না, নাই এই।
না।
আমার ভাইও আইতো না, খাইতো না।
তো খানার পরিবেশটা ভালো দেখি।
ওই হাতে কাঁচামরিচ লইছে, পেঁয়াজ লইছে, ফুস লইছে, ডাইল লইছে, এরপরে দিব 40 টাকা।
কি দেখো, কয়টা রুটি লইছে?
রুটি লইছে দুইটা, পরে কাঁচামরিচ বাচছে, শুধু ডাইল বাচবো, আবার দুইটা পেঁয়াজ লইবো, নেন 40 টাকা।
40 টাকা, হ্যাঁ।
এমনি কি মায়ও তো খায় না এক পুতের এমনি।
ও আচ্ছা, আচ্ছা। এই হচ্ছে নাস্তার হোটেল। তো মোটামুটি এই সময়ে প্রায় সময় এমন একটু যানজট থাকে, মূলত নাস্তা করার জন্য সিরিয়ালও থাকে অনেকেই। তো আজকে এমন সিরিয়ালটা দেখতেছি না, একটু ইয়া দেখতেছি। ভাই, এই হোটেলে কি নিয়মিত নাস্তা করেন নাকি?
এরা এখানে নিয়মিতই নাস্তা হয়।
এরকম লাগে নাস্তা?
এখানে নাস্তার পরিবেশ খুবই ভালো, দেখা গেছে বাজিটাও অনেক মজা হয় তো, এই জন্য এখানে কাস্টমারও অনেক আসা হয়, আমরাও আসি, নিয়মিত আসি, ভালোই হয়।
মানে বাজিটা অতুলনীয় নাকি?
অন্যান্য বিভিন্ন জায়গায় তো হোটেলে বাজি খাই রুটির সাথে, কিন্তু এখানকার বাজিটার স্বাদটাই অন্যরকম।
অন্যরকম। তো এটার স্বাদই অন্যরকম লাগতেছে। এই